সমাজে শিক্ষিত মানুষের অভাব নেই, অভাব শুধু সুশিক্ষিত মানুষের। শুধু প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট অর্জনই সুশিক্ষা নয়, সুশিক্ষা অর্জন করার জন্য নিজেকেই সেইভাবে গড়ে তুলতে হয়। শিক্ষা মানুষকে তার নিজের সম্বন্ধে, পরিবেশ সম্বন্ধে, পরিবার সম্বন্ধে, সমাজ সম্বন্ধে এবং দেশ সম্বন্ধে ভালো কিছু বয়ে আনার জন্য উৎসাহিত করে। কিন্তু যদি সে সুশিক্ষিত না হয়, নিজের জন্য কিছু বয়ে আনতে পারে না, আর দেশের জন্য তো কিছু করতেই পারে না। সমাজে হাজার প্রকৃতির লোক আছে, হাজার হাজার মানুষ শিক্ষিত, তো কজন সুশিক্ষায় শিক্ষিত হয়েছে? অনেক হাজার লোক আছে যাদের মাঝে সামান্যতম শ্রদ্ধাবোধ, ভালোবাসা নেই, যারা অন্যকে সম্মান করতে পারে না। অনেকে আছে যারা কর্মস্থানে ছোট কর্ম করে, কিন্তু তাদের বয়সে বড়, তাদেরকে সেই যোগ্য সম্মান তারা দিতে পারে না। ছোট কর্ম যারা করে তাদের যদি একটুখানি ভালোবাসা দেয়, তারা অন্তর থেকে আপনাকে ভালোবাসা দেবে। কিন্তু সমাজে এমন কিছু লোক আছে যারা একটু বড় পোস্টের চাকরি করলেই, একটু ভালো লেভেলে থাকলেই কাউকেই মূল্যায়ন করতে চায় না। হোক সে বয়সে বাবার সমতুল্য, হোক সে মায়ের সমতুল্য, কাউকেই সে মূল্যায়ন করতে চায় না। তাই তো তখন মনে হয় শিক্ষা অর্জনের চেয়ে যদি তারা খেতে খামারে কাজ করে দেশের উন্নয়ন করার জন্য অন্তত কিছু ফসল উৎপাদন করত, তাহলেও ভালো হতো। এমন পরিস্থিতিতে অনেক সময় আপনারা পড়ে থাকবেন। তাই শিক্ষা ব্যবস্থা এমন হওয়া উচিত যাতে একজন শিক্ষিত ব্যক্তি নিজেকে পরিচয় দিতে পারে, আমি শিক্ষিত। একজন রিকশাওয়ালা তো পড়াশোনা জানে না, একজন শ্রমিক তো পড়াশোনা জানে না, তারা যদি ভালো ব্যবহার করতে পারে, আপনি শিক্ষিত হয়ে আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করে কেন খারাপ ব্যবহার করবেন?
আপনাকে নিজের শিক্ষায় শিক্ষিতর মূল্য দিতে হবে। কি শিখেছেন আপনি? আপনার এতগুলো সার্টিফিকেট আপনাকে কি শিক্ষা দিল? ধাপের পর ধাপ, দিনের পর দিন আপনি কি শিক্ষা অর্জন করলেন, তার প্রয়োগ তো আপনার করে দেখাতে হবে। তাই বলবো, শিক্ষা শুধু নামে শিক্ষিত হওয়ার কোনো প্রয়োজন নেই। সেই শিক্ষার গুরুত্ব যদি আপনি না বোঝেন, সেই শিক্ষা অর্জন করা আপনার জন্য দরকার নেই। আমরা যারা কম শিক্ষিত তারা সবসময় চাই যে শিক্ষিত মানুষদের সাথে মিশব, তাদের কাছ থেকে ভালো কিছু আশা করি, তাদের কাছ থেকে এমন কিছু আশা করি যা দেশ ও সমাজের উপকারে আসে। কিন্তু যখন অধিক শিক্ষিত লোকের কাছ থেকে ধিক্কার, প্রতারণা ও অহংকারী মেজাজ দেখে মলিন হৃদয়ে ফিরে আসি, তখনই মনে হয় এমন শিক্ষা সমাজে থাকার চেয়ে না থাকাই উত্তম। তাই তো আপনার সন্তানদেরকে শুরু থেকেই সুশিক্ষায় গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ।